বীর মুক্তিযোদ্ধাদের মতো শহীদ বুদ্ধিজীবীদের পরিবারকেও রাষ্ট্রীয় বেতন ভাতার আওতায় আনার প্রয়োজন। মহান মুক্তিযুদ্ধে যেমন মুক্তিযোদ্ধারা জীবন উৎসর্গ করেছেন, তেমনি জাতির শ্রেষ্ঠ সন্তান শহীদ বুদ্ধিজীবীরাও তাদের মেধা ও প্রজ্ঞা দিয়ে স্বাধীনতার পথ সুগম করেছিলেন। অথচ আজও তারা রাষ্ট্রীয় সুযোগ সুবিধার ক্ষেত্রে উপেক্ষিত। আজ 14 ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস পালন উপলক্ষে জেলা প্রশাসনের উদ্যোগে আয়োজিত আলোচনা সভায় এসব কথা বলেন বক্তারা। আজ মঙ্গলবার সকালে রাঙামাটি জেলা প্রশাসকের কার্যালয়ের কক্ষে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে বক্তারা বলেন, শহীদ বুদ্ধিজীবীরা জাতির মেরুদণ্ড ছিলেন। স্বাধীনতার প্রাক্কালে পরিকল্পিতভাবে তাদের হত্যা করা হয়েছিল, যাতে বাংলাদেশ মেধাশূন্য হয়ে পড়ে। তারা আরও বলেন, বীর মুক্তিযোদ্ধাদের জন্য রাষ্ট্র যেভাবে সম্মানী ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা নিশ্চিত করেছে, ঠিক তেমনিভাবে শহীদ বুদ্ধিজীবীদের পরিবারকেও স্থায়ী বেতন ভাতা ব্যবস্থার আওতায় আনা উচিত। এটি শুধু আর্থিক সহায়তা নয়, বরং জাতির পক্ষ থেকে কৃতজ্ঞতার প্রতীক। আলোচনা সভায় জেলা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা, বিভিন্ন শ্রেণী পেশার প্রতিনিধি সহ সুধীজনেরা উপস্থিত ছিলেন।
স্বাধীনতার প্রাক্কালে তাদের নির্মমভাবে হত্যা করে বাংলাদেশকে মেধাশূন্য করার অপচেষ্টা চালানো হয়েছিল। মুক্তিযুদ্ধের চেতনার ধারাবাহিকতায় আমাদের জাতীয় ইতিহাসে জুলাই গণঅভ্যুত্থানে ছাত্র সমাজ সহ সাধারণ মানুষের সাহসী ও ঐক্যবদ্ধ অংশগ্রহণ প্রমাণ করেছে, অন্যায় ও বৈষম্যের বিরুদ্ধে জনগণের কণ্ঠ কখনো নীরব করা যায় না। এটা আমাদের গণতান্ত্রিক চেতনা ও নাগরিক দায়িত্ববোধকে আরও দৃঢ় করেছে। শহীদ বুদ্ধিজীবী দিবস দিনটি শুধু ক্যালেন্ডারের একটি তারিখ নয়, এটি বাঙালি জাতির বুকের গভীরে রয়ে যাওয়া একটি ক্ষত, একটি বেদনার স্মৃতি, আবার একই সঙ্গে এক অনন্ত প্রেরণার উৎস। শহীদ বুদ্ধিজীবীদের রক্তে রাঙানো এই ভূমি আজ স্বাধীন। তাদের স্বপ্নে আঁকা বাংলাদেশ আজ মাথা তুলে দাঁড়িয়েছে বিশ্বের সামনে। তারা আমাদের শিখিয়েছে, স্বাধীনতা শুধু ভৌগোলিক সীমারেখা নয়, এটি হলো বিবেক ও মানবতার মুক্তি। 2025 সালে দাঁড়িয়ে আমরা বহু নতুন চ্যালেঞ্জের মুখোমুখি। ভ্রান্ত তথ্য, সামাজিক বিভাজন, প্রযুক্তির অপব্যবহার, জলবায়ু সংকট, বৈষম্য এবং নৈতিক মূল্যবোধের অবক্ষয়। এই যুগে বুদ্ধিজীবীর পরিচয় শুধু ডিগ্রি বা পেশায় সীমাবদ্ধ নয়। আজ বুদ্ধিজীবী সেই যে সত্য উচ্চারণে সাহসী, যে মানবতার পাশে দাঁড়ায়, যে অন্যায়ের বিরুদ্ধে যুক্তিকে তুলে ধরে এবং যে নিজের জ্ঞানকে সমাজের কল্যাণে ব্যবহার করে। তাই আজকের দিনে আমাদের সবচেয়ে বড় প্রতিজ্ঞা হওয়া উচিত, আমরা জ্ঞানবান হব, মানবিক হব, যুক্তিনিষ্ঠ হব এবং ভবিষ্যৎ প্রজন্মকে সেই মূল্যবোধ শেখাবো। কারণ আজকের শিশু কিশোররাই একদিন দেশকে আলোকিত করবে। শহীদ বুদ্ধিজীবীদের আমরা হারিয়েছি, কিন্তু তাদের আদর্শকে আমরা হারাইনি। তাদের স্বপ্ন এখনো আমাদের পথ দেখায়, একটি বৈষম্যহীন, মানবিক, শিক্ষিত, বিজ্ঞানমনস্ক, অগ্রসর বাংলাদেশ গড়ার স্বপ্ন। আমাদের দায়িত্ব সেই স্বপ্নকে বুকে নিয়ে এগিয়ে চলা। পরিশেষে শহীদ বুদ্ধিজীবীদের প্রতি আবারও বিনম্র শ্রদ্ধা জানিয়ে এবং তাদের আত্মার মাগফিরাত করে বক্তব্য শেষ করছি।
Desk report, C Barta.